আমার হাতে লাঠি দেখতে পাচ্ছেন, আপনারা কি অনুমান করছেন আমি সাপটাকে মারবো? না, আমি কখনোই সাপটাকে মারবো না। দেখুন সাপটা এখানে আছে, এখন কিন্তু সাপটা অনেক বড় দেখা যাচ্ছে। এখন দেখুন, এই যে দেখুন, মানে শব্দতে দেখুন কেমন করছে সাপটা। অনেকে নতুন অবস্থায় পাম বাগানে আসবেন, সাপ দেখবেন, এরকম লাঠি দিয়ে হচ্ছে আপনারা মারতে যাবেন, এই ভুল কেউ কখনো করবেন না। স্থানীয় মালয়েশিয়ানরা যদি দেখে রাস্তা পার হচ্ছে, তারা গাড়ি হচ্ছে থামায়, সাপ রাস্তা হচ্ছে পার হয়ে চলে যায়, তারপরে হচ্ছে গাড়ি টান দেয় মালয়েশিয়ান স্থানীয়রা। সেটা হচ্ছে বিষধর সাপ হোক বা অজগর সাপ হোক। তাই আপনারা কেউ পাম বাগানে সাপ দেখে নতুন অবস্থায় মারার জন্য কেউ কখনো চেষ্টা করবেন না। আপনি জাস্ট দেখবেন, তাকে ভিডিও করবেন, তাকে আঘাত দেওয়ারও প্রয়োজন নাই। জাস্ট আপনারা হচ্ছে ভিডিও করে চলে যাবেন, যেরকম আমি এই যে ভিডিও করতেছি, ভিডিও করে চলে যাচ্ছি। তো এটা ছিল হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিও যে সাপ দেখলেই যে হচ্ছে মারবেন তা কিন্তু নয়, এটা মালয়েশিয়ার নিয়ম। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা হচ্ছে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।